নার্সিং ANM GNM এর এন্ট্রান্স পরীক্ষা যে দরখাস্ত সেটা নেওয়া শুরু হবে আগামী সপ্তাহে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের অধীন রাজ্যের বিভিন্ন নার্সিং ট্রেনিং স্কুলে প্রায় পনেরো হাজার সিটে auxiliary nursing and midwifery A N M O general nursing and midwifery বা জিএনএম কোর্সে ভর্তির যে এন্ট্রান্স পরীক্ষা দরখাস্ত সেটা শুরু হবে মে মাসের শেষ সপ্তাহ শেষ সপ্তাহ থেকে। এবং এই যে এএনএম এবং জিএনএমের যে এন্ট্রান্স পরীক্ষার ডেট যেটা টেন্টেটিভ যেটা বলা হয়েছে, এন্ট্রান্স পরীক্ষা হবে উনত্রিশে জুন। তো যে সকল শিক্ষার্থী বা যে সকল যে সকল শিক্ষার্থীর এই এএনএম এবং জিএনএমের যে এন্ট্রান্স পরীক্ষা সেটাতে আগ্রহী রয়েছেন, তারা নিজের যে প্রিপারেশন সেটা জোর কদমে চালিয়ে যান, কারণ সামনের সপ্তাহ থেকেই এই এএনএম এবং জিএনএমের যে এন্ট্রান্স পরীক্ষা তার জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে। এবং এটার যে পরীক্ষার ডেট বলা হয়েছে সেটা এন্ট্রান্স পরীক্ষাটা হবে উনত্রিশে জুন। তাই নিচের যে প্রিপারেশন সেটা আপনারা শুরু করে দিন জোর।